বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব নয়, বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে এই অভিমত ব্যক্ত করেছেন NCPর আহ্বায়ক নাহিদ ইসলাম। সাবেক এই তথ্য উপদেষ্টা বলেছেন, জাতীয় স্বার্থেই তৈরি হওয়া রাজনৈতিক শক্তিকে নেতৃত্ব দিতে চান তিনি।
ক্ষমতা না জনতা, জনতা জনতা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ।
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি গঠনের পর প্রথমবার কোনো আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে আহ্বায়ক নাহিদ ইসলাম। দল নিয়ে পরিকল্পনা সহ ভবিষ্যৎ নির্বাচন নিয়ে কথা বলেছেন এই তরুণ নেতা।
আমাদের তো গণঅভ্যুত্থানের শুরুতে বা পরেও খুব পরিকল্পনা ছিল না যে আমরা সরকার গঠন করব বা আমরা নিজেরাই সরকারের পার্ট হব। একটা প্রেক্ষাপটে আমাদের উপরে এই দায়িত্বটা এসেছে নেতৃত্বের কারণে।
জানান, জাতীয় স্বার্থেই তৈরি হওয়া রাজনৈতিক শক্তিকে নেতৃত্ব দিতে চান তিনি।
যে রাজনৈতিক শক্তিটা বাইরে তৈরি হয়েছে সেই শক্তিটাকে আসলে সংহত করা প্রয়োজন, সেটাকে নেতৃত্ব দেওয়া, গাইড করাটা প্রয়োজন এবং সেই জায়গায় আমার কন্ট্রিবিউশনটা বেশি দরকার। এটা শুধু দল বা গোষ্ঠীগত কোনো স্বার্থের জায়গা থেকে না, বরং একটা ন্যাশনাল ইন্টারেস্টের জায়গা থেকে এই মুহূর্তে বাংলাদেশে আরেকটি রাজনৈতিক দল গড়ে তুললে এটা এই প্রজন্মের আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারবে এবং আমাদের যে গণতান্ত্রিক উত্তরণের কথা আমরা বলতেছি সেই ক্ষেত্রে সহায়ক হবে।
বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে জাতীয় নির্বাচন সম্ভব নয় বলে মত নাহিদ ইসলামের। বলেন, ৭ মাসে প্রত্যাশা অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থার উন্নয়ন ঘটেনি।
গত 7 মাসে আমাদের প্রত্যাশা ছিল সবারই যে law and অর্ডারটা স্বাভাবিক হওয়া, আমাদের যে পুলিশিং সিস্টেমটা সেটা একটা স্বল্পমেয়াদী সংস্কারের মধ্য দিয়ে গিয়ে সক্রিয় হওয়া, সেটার কিছুটা উন্নতি ঘটেছে, কিন্তু আমাদের প্রত্যাশিত জায়গায় বা জননিরাপত্তার জায়গাটা এখনও নিশ্চিত করা যায়নি। এই এখন যে law and order system বা পুলিশিং ব্যবস্থা, ঠিক এই অবস্থায় কিন্তু আসলে একটা জাতীয় নির্বাচন সম্ভব নয় বাংলাদেশে, আমি মনে করি।
ভবিষ্যৎ বাংলাদেশের শাসন কাঠামো, অর্থনীতি নিয়েও তুলে ধরেন নিজেদের পরিকল্পনার কথা।
আমাদের এই সংবিধান কিন্তু আমাদের মানবাধিকার রক্ষা করতে পারে নাই, গুম হয়েছে মানুষ, আমাদের ভোটাধিকার রক্ষা করতে পারে নাই, ফলে সংবিধানের প্রতি জনগণের সেই আস্থা নেই। ফলে আমাদের নতুন করে যদি আমরা সেই আস্থা তৈরি করতে চাই, আমাদের সেই সাংবিধানিক ভিত্তি পরিবর্তন আসলে প্রয়োজন।
Waliullah Faruk, Channel 24।